কুকুর যদি কারোর সাথে ঘেঁষে যায় তাহলে কি কাপড় নাপাক হয় কিনা? দেখুন, কুকুরের যে শরীর, কুকুরের গা, এরপরে লোম, এরপরে কুকুরের যে ঘাম, এগুলো নাপাক নয়। হ্যাঁ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলতেছেন কুকুরের শরীর নাপাক না, যদি তার উপরে বহিরাগত কোনো দৃশ্যমান নাপাক না থাকে, বরং সে যদি মোটামুটি পরিষ্কার থাকে, তার শরীর যদি শুষ্ক থাকে, তাহলে তার দেহটা নাপাক না। নাপাক শুধুমাত্র কুকুরের মুখের লালা, কুকুরের মুখের লালা, তার রক্ত, তার মূত্র, বিষ্ঠা, এগুলো নাপাক। কুকুরের দেহ নাপাক হওয়ার ব্যাপারে কোনো নস নেই। এজন্যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি বলতে চান যে কুকুর যদি কারো গায়ে টাচ করে, গা ঘেঁষে যদি যায়, কারো কাপড়ে যদি কুকুরের দেহ লেগে যায়, গা লেগে যায়, তাহলে কাপড় নাপাক হবে না। যদি কাপড়ে কোনো ধরনের ভেজা, আর্দ্রতা বা কুকুরের লালা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা না থাকে, শুধুমাত্র গা লাগার কারণে, শরীর লাগার কারণে কাপড় নাপাক হয় না। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক মাসআলা গ্রহণ করে আমল করার তৌফিক দান করেন। সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়্যিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।